Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা PSC Clerkship পার্ট 2 অর্থাৎ মেন এক্সামের ডেট এবং সেন্টার এটা নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে পিএসসি মেন এক্সাম হবে হচ্ছে ডিসেম্বর, এবং ডিসেম্বরের কবে সেটা কিন্তু ফাইনালি প্রকাশ করে দিল 28শে ডিসেম্বর 2025 রবিবার 12টা থেকে 1টা, 1 ঘন্টা। এবং খুব চ্যালেঞ্জিং এক্সাম, সবাই জানেন যে 1 ঘন্টার মধ্যে 100 নাম্বারের এক্সাম দিতে হবে, যেখানে তিনটে তিনটে ছটা রাইটিং, বাংলায় তিনটে আর ইংরেজিতে তিনটে। তো যাদের অন্য ল্যাঙ্গুয়েজ, যাদের হিন্দি ল্যাঙ্গুয়েজ আছে তাদের হিন্দি আর ইংলিশ। তো যাই হোক, এখন সমস্যা হচ্ছে যে তখন তো অনেক লক্ষ লক্ষ ক্যান্ডিডেট এক্সাম দিয়েছিল,
পার্ট ওয়ানে 80,000 মতো ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে।
তো এক্সাম সেন্টারটা নিয়ে বড় আপডেট পিএসসি দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতাতে কাদের পরীক্ষা হবে পার্ট 2, যাদের কোড নাম্বার 11, 12, 13 আর হচ্ছে 16, অর্থাৎ কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, হাওড়া, এই যে পার্ট ওয়ানের যাদের এই যে এক্সাম সেন্টারগুলো তারা চুজ করেছিল, যাদের এখানে এক্সাম দিয়েছে তারা তাদের মধ্যে যারা কোয়ালিফাই করেছে পার্ট টুতে তাদের অনলি কলকাতাতে হবে। ব্যারাকপুর আর বারাসাত, সেটা নিয়ে ব্যারাকপুর আছে, ব্যারাকপুর বারাসাত তাদের জন্য হচ্ছে মানে 14 আর 15 যাদের সেন্টার করছিল তাদের হচ্ছে ব্যারাকপুর। আচ্ছা, বর্ধমানে পড়ছে তাদের যাদের ছিল হচ্ছে চুঁচুড়া, বর্ধমান আর হচ্ছে দুর্গাপুর, এদের 17, 18, 19 এদের হচ্ছে বর্ধমান। আর মেদিনীপুর আর খড়গপুর এই দু জায়গাতে পড়বে হচ্ছে ওই মেদিনীপুরের সাইডের সমস্ত কিছু, যেমন 20, 21 মেদিনীপুর, তমলুক, আর এদিকে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এইগুলো কিন্তু মেদিনীপুর আর খড়গপুরের মধ্যে পড়বে। এরপরে রয়েছে হচ্ছে বহরমপুর। তো বহরমপুরের মধ্যে রয়েছে হচ্ছে সিউড়ি আর হচ্ছে কৃষ্ণনগর আর হচ্ছে বহরমপুর নিজে আছে, এবং এই তিনটে। তারপরে হচ্ছে রায়গঞ্জ, রায়গঞ্জের হচ্ছে মালদা আর হচ্ছে বালুরঘাট রয়েছে আর রায়গঞ্জের আছে, তাহলে মালদা, বালুরঘাট আর রায়গঞ্জ এগুলো। শিলিগুড়ির মধ্যে আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং। তাহলে এই কিন্তু সিস্টেম। অবশ্য সবাই সবার অ্যাডমিটে সবার হচ্ছে এক্সাম সেন্টার তখন দিয়ে দেওয়া হবে, তবে আগে থেকে প্রস্তুতি নেওয়ার জন্যই কিন্তু এটা পিএসসি প্রকাশ করলো যে সবাই যেন আগে থেকে বিষয়টা জেনে যায় যে কার কোথায় এক্সাম সেন্টারটা হবে, সেই হিসাবে কিন্তু এই এক্সাম সেন্টার দিয়ে দিয়েছে। এখন বেস্ট অফ লাক সবার এক্সামের জন্য। তবে আমি আবারও বলবো যে মাত্র টাইম 1 আওয়ার, 1 আওয়ার টাইমে হচ্ছে রাইটিংগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে মেন মোটো যেটা রাখতে হবে সবাইকে, যে বিভিন্ন যারা প্রিভিয়াস ইয়ারের ক্যান্ডিডেট তারা যে সমস্ত সাজেশান দিয়েছে তাতে এটুকু বোঝা যাচ্ছে বা এটুকু বোঝা উচিত আমাদের যে 6টা আইটেমই কিন্তু অ্যাটেম্প করতে হবে, 6টাই আইটেম অ্যাটেম্প করতে হবে, কোনোটা ছাড়লে চলবে না। এবং একটা আইটেমকে খুব সুন্দর করে লিখলাম, বাকিগুলো ছেড়ে চলে গেল দুই একটা, সেটা করা যাবে না। প্রত্যেকটা আইটেমকে কিন্তু সমান টাইম দিয়ে, প্রত্যেকটা আইটেমকে সমান টাইম দিয়ে কমপ্লিট করতে হবে। এটাই হচ্ছে এখানকার মেন মোটো হওয়া উচিত। তার কারণ 1 ঘন্টা সবার একই রকমই হবে, সবাই সবার জন্যই 1 ঘন্টা টাইম। কম্পিটিটিভ লেভেলের এক্সাম যা হবে সবার জন্য সমান হবে, কোশ্চেন কঠিন হলেও সবার যা, সহজ হলেও তাই। যেমন এবার কাট অফটা আপনারা সবাই দেখেছেন যে কাট অফ অনেক লো কাট অফ হয়েছে, নেগেটিভ কাট অফ গেছে বিশেষ কিছু ক্যান্ডিডেটদের জন্য, বিশেষ কিছু ক্যাটাগরির জন্য। তো এটা কিন্তু এর আগে খুব কম দেখা গেছে এবং এত লো কাট অফ এর আগে পিএসসি ক্লার্কশিপে হয়নি। তো সেই জন্য কোশ্চেন কঠিন হোক বা টাফ হোক সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে সবার জন্যই সমান হবে, তাহলে সেইভাবে সেটাকে ঠিকঠাকভাবে লিখে আসা। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। বেস্ট অফ লাক সবার পার্ট 2 এক্সামের জন্য। Thank you.